অতীতের আধা সামরিক বাহিনীর ট্রেনিং কাজে লাগিয়ে খুনি বাবার হাত থেকে দুই সন্তানকে উদ্ধার করলেন তৃণমূল নেতা। জলপাইগুড়ির কতিয়ালা থানার অন্তর্গত রায়পুর চা বাগানের পাহাড়িয়া শ্রমিক মহল্লার ঘটনা। জানা গিয়েছে, বুধবার সকালে চা বাগান শ্রমিক অজয় মুন্ডা ধারালো অস্ত্র দিয়ে প্রথমে নিজের স্ত্রীকে হত্যা করেন, এরপর নিজের দুই সন্তানকে ধারালো অস্ত্রের মুখে রেখে ঘরের দরজা বন্ধ করে দেন। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কতিয়ালা থানার পুলিশ। এছাড়াও ছুটে যান স্থানীয় প্রাক্তন পঞ্চায়েত উপপ্রধান তথা তৃণমূল এসসি SC OBC সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাস। তিনি সশস্ত্র সীমান্ত বল এসএসবিতে কর্মরত ছিলেন। সেই সুবাদে এমন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রয়োজনীয় ট্রেনিং আগে থেকেই জানা ছিল তার। সেই মতো এদিন ঘটনাস্থলে পৌঁছে পূর্বের কাজে লাগিয়ে নিমেষের মধ্যে ঘরের দরজা খুলে অস্ত্রসহ খুনিকে নিজের কবজায় নিয়ে আসেন তিনি এবং ভয়ঙ্কর অবস্থা থেকে দুই সন্তানকে উদ্ধার করেন। তার এই কর্মকাণ্ডের সকলেই তার প্রশংসা করছেন। এ বিষয়ে খুনি বাবার হাত থেকে দুই শিশুকে রক্ষা করতে পেরে ঈশ্বরকে ধন্যবাদ জানিয়েছেন ওই তৃণমূল নেতা। স্ত্রীকে খুনের দায়ে অভিযুক্ত চা বাগান শ্রমিক অজয় মুন্ডাকে আটক করে পুলিশ। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। পাশাপাশি শিশু দুটিকে ও নিরাপদ আশ্রয়ে রাখা হয়েছে বলেও খবর।
শুন, যা হয়েছে হয়েছে, কিচ্ছু হবে না। আমি আসি, খোল।
দাদা, তুমি ছাড়িয়ে দাও।
এই, তোর বাড়িতে নিয়ে যাই, এদিকে আয়। তোর বাড়িতে নিয়ে আয়, কিচ্ছু হবে না, আয়, আমি আছি, আয়। এই অজয়।
যে দুইটা বাচ্চাকে আটকায় রাখছিল। কৃষ্ণদা, কৃষ্ণদা ছাড়া কেউ পারলো না, আমরাও পারলাম না, এখন পুলিশও পারলো না, পুলিশ শাসনও পারলো না। তিনি এখন দাও ধরে থাকে, তাহলে বাচ্চা যদি মাইরে দেয়, বাচ্চাগুলো দুইটা ছিল, যদি মাইরে দেয় সমস্যা হয়ে যেত। আর আমাদের দ্বারা, আমরা তো সরকারি লোক না, মাইরে দেয় যদি বাচ্চাটাকে, আমাদেরকে তো ভয় পাবে না, আর কৃষ্ণদাকে সবাই ভয় পায়।
আমার কর্তব্য যেটা, আমার যেহেতু আমি এসএসবিতে আগে চাকরি করতাম, সেই হিসাবে আমার এই ট্রেনিংগুলো আছে আর কি, কীভাবে কী করতে হবে, কত সময়ের মধ্যে কী করতে হবে। আমি যখন এসে দেখলাম যে দুর্বল পয়েন্টটা কী, দুর্বল জায়গাটা কী আছে, ও কী পজিশনে আছে, তখন দেখলাম যে আমি যে ঘর না ভেঙেও শব্দ না করেও এটাকে মানে খোলা যাবে। তখন আমি 2 সেকেন্ডের মধ্যে দরজাটাকে খুলে দিই। আমি যখন দেখি যে কোথা থেকে এটাকে আটকানো হয়েছে আর কি, এবং দরজাটা খোলা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ওকে গিয়ে ধরে প্রথমে দাটা ধরে ফেলি, মানে ওকে সময়টা দিইনি যে দাটা চালাবে, এই সময়টাও পাইনি। মানে ওকে একটা আতঙ্ক তৈরি করে দাও, এত শর্ট সময় ঢুকে একটা আতঙ্ক তৈরি করে দাও, যে আতঙ্কের মধ্যে ও যাতে মুভমেন্ট করতে না পারে, ও নিজে যাতে ভয় পায় যায়। এর মধ্যে আমার সঙ্গে সঙ্গে পিছনে পুলিশ ছিল, পুলিশ ফটাফট ওকে ধরে নেয়, বাচ্চা দুটোকে সেভ করে, এবং আমার সঙ্গে আমার কয়েকজন ছেলে ছিল, ওরা সম্পূর্ণভাবে সেভ করে, এবং আমাদের প্রধান হেমব্রম ও সঙ্গে ছিল।
নিয়ে আমরা ওকে প্রথমে সরাই, তারপরে বাচ্চাদের উদ্ধার করি। বাচ্চাদের এখন ভয় পাচ্ছে। আমার মেয়েকে দিয়ে আপাতত হচ্ছে প্রধান হেমব্রমের বাড়িতে সেখানে শেল্টার দেওয়া হচ্ছে। পরবর্তী আমি দেখবো ওদেরকে কীভাবে দেখভাল করা যায়, কীভাবে কি করা যায়। একটা আতঙ্কের পরিবেশে ওরা আছে, এখান থেকে যাতে ওরা বেরিয়ে আসতে পারে। আর তারপরে আসামির যা হবে সেটা তো আইনগতভাবেই হবে।
কি হয়েছে?
হ্যাঁ, উদ্ধার হয়েছে, বডি চলে গেছে, ঠিক আছে। পোস্টমর্টমে আমরা প্রিলিমিনারি স্টেজে আছে ইনভেস্টিগেশনের, ঠিক আছে। ইনভেস্টিগেশন আমরা করব, যেটা আছে, যে দোষী আছে তাকে ব্যবস্থা নিয়ে
কি অবস্থা পাওয়া গেছে বডিটা?
পড়েছিল এখানটায় ঘরের রুমের ভিতরে। গলা কাটা।
গলায় কি কোনো আঘাত?
হ্যাঁ, গলা কাটা, মার্ডার করে দিয়েছে তো।
মার্ডার করে দুটো বাচ্চাকে আটকে মানে বন্দি করে রেখেছিল
হুম হুম নিজের রুমে, নিজের রুমের ভিতরে।
শিশুগুলো কি এখন কি অবস্থা?
স্যার।
ঠিক আছে।